এবং আমাদের সমাজের নাগরিক সমাজের উদ্যোগ। এই উদ্যোগে, এই অনুষ্ঠানে আমরা সমস্ত রাজনৈতিক দলকে আহ্বান জানিয়েছি, কিন্তু তাহারা এই অনুষ্ঠানে বক্তব্য রাখবেন না। রাখবেন, আগেই বলে নিচ্ছি, এটি একটি অরাজনৈতিক উদ্যোগ। এই শোক সভায় বক্তব্য রাখবেন যারা বিভিন্ন পেশা থেকে আছেন, ওই সব পেশার সর্বজন ব্যক্তিদের মধ্যে একজন করে কথা বলবেন, অথবা ওই পেশার যিনি দায়িত্বপ্রাপ্ত সভাপতি বা আহ্বায়ক উনি কথা বলবেন। এই অনুষ্ঠানে সকল ধর্ম এবং সকল বর্ণের মানুষকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। আমাদের পাহাড়ি জনগোষ্ঠী থেকে কথা বলবেন, আমাদের সনাতন ধর্মাবলম্বী থেকে কথা বলবেন, খ্রিস্টান সম্প্রদায় থেকে কথা বলবেন, শিক্ষক সমাজের থেকে কথা বলবেন, সমস্ত পেশার লোক এখানে
কথা বলবেন, মানে শ্রদ্ধা জানাবেন। এই উদ্যোগ আমি মনে করি একটি ঐতিহাসিক
উদ্যোগ হিসেবে বিবেচিত হবে এবং তার স্থান হিসাবে আমরা বেছে নিয়েছি সংসদের দক্ষিণ প্লাজায়। আপনাদের কাছে অনুরোধ, আপনাদের যারা আজকে এই সংবাদটা লিখবেন, শুধু একটি কথা গুরুত্ব দিয়ে লিখবেন যে এই অনুষ্ঠানে আমন্ত্রণ পত্র যেন সকলে সঙ্গে নিয়ে আসেন। আবারও বলছি, যারা আমন্ত্রণ পত্র আনবেন না তাদের জন্য আমাদের বিকল্প প্রবেশপত্র আছে, কিন্তু এই প্রবেশপত্র আমাদের তালিকাভুক্ত অতিথির বাইরে কেউ পাবেন না। এই কথাটুকু একটু লিখবেন আপনারা। হয়তো আমরা আমন্ত্রণ জানিয়েছি, তিনি হয়তো ভুল করে আমন্ত্রণ পত্র সঙ্গে আনবেন না, কিন্তু তার জন্য আমরা বিকল্প প্রবেশপত্র রেখেছি। আপনারা জানেন এই উদ্যোগে আমাদের বিদেশি মিশন সমূহেরও একটা উল্লেখযোগ্য অংশ যোগ দিবেন। আপনাদের এই অনুষ্ঠানে আমরা আপনাদের কাছ থেকে সার্বিক সহযোগিতা চাই। আমরা এবারও আবার একটু জোর দিয়ে বলি, এটি একটি শোক সভা, এখানে কেউ সেলফি তুলতে পারবেন না, এখানে কেউ হাততালি দিতে পারবেন না এবং এখানে কেউ দাঁড়িয়ে থাকতে পারবেন না। আমরা আমন্ত্রিত অতিথির বাইরে আমরা আমাদের গেটগুলো বন্ধ করে রাখবো, এই জন্য যে শোকসভার গাম্ভীর্য এবং মর্যাদা রক্ষা করার জন্য। এটি কোনো জনসভা নয়, এটা কোনো বিক্ষোভ সমাবেশ নয়। একজন দেশনেত্রীকে জাতির পক্ষ থেকে সম্মান জানানোর জন্য এই উদ্যোগ। আপনাদের সকলে আমি এই কমিটির পক্ষ থেকে আপনারা যারা এখানে আছেন, আমি আপনাদের কাছে মাধ্যমে দেশবাসীকে অনুরোধ করব যে আপনারা বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য গাম্ভীর্য এবং মর্যাদাপূর্ণ অবস্থান বজায় রাখবেন। এবং আমরা আপনাদের জন্য এখনই আমরা অ্যাসাইনমেন্ট পত্র দেব। এই অ্যাসাইনমেন্ট পত্র ছাড়া কেউই আসতে পারবেন না। আপনারা জানেন বাংলাদেশে সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজার হাজার সাংবাদিক আছেন। আমরা এটা কোনোভাবেই গ্রহণ করতে পারছি না বলে দুঃখিত। আমরা শুধু যাদেরকে আমন্ত্রণ পত্র দেব, এটি মানে আপনাকে নয়, আপনার অফিসকে আমরা দিচ্ছি। অফিস এই জায়গায় যাকে, যে সাংবাদিককে মনোনীত করবেন তিনি শুধু এই অনুষ্ঠানে প্রবেশ করতে পারবেন। আপনি হয়তো বলবেন এসে যে আমার সংসদের পাস আছে, আমার আইডি কার্ড, অ্যাক্রেডিটেশন কার্ড আছে, এগুলা কোনো কিছু গ্রহণ করা হবে না। আমি আবারও আপনাদেরকে এই বিষয়ে আপনাদের কাছে একদম করজোড়ে আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি। আপনারা সহযোগিতা করবেন, এটি যেন একটি বাংলাদেশের ইতিহাসে একটি গাম্ভীর্য এবং মর্যাদাপূর্ণ অনুষ্ঠান হয়, সেই ব্যাপারে আপনাদের মাধ্যমে জাতিকে আপনারা যাতে মেসেজ দিবেন সেই প্রত্যাশা রেখে আমি আমাদের প্রধান পুরুষ, যাকে এই জাতীয় নাগরিক মানে নাগরিক শোকসভার জাতীয় কমিটির তিনি প্রধান এবং তাকে চিনেন বাংলাদেশে, তিনি তার আর কোনো পরিচয় নাই। আমি ওনাকে কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই জানেন, গত 30শে ডিসেম্বর আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী, বাংলাদেশের অভিভাবক, বাংলাদেশের জননন্দিত নেত্রী বেগম খালেদা জিয়া তিনি অনন্ত লোকে চলে গেছেন। দেশবাসী তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে। তার জানাজা নামাজটি পরিণত হয়েছিল গোটা রাজধানীর একটা জানাজার নামাজে। এইভাবে বিপুলভাবে শোকসন্তপ্ত মানুষ, তার প্রতি শ্রদ্ধাশীল মানুষ তাকে ভালোবাসার যে মানুষ, সেই মানুষগুলি সমবেত হয়েছিল তাকে শেষ বিদায় জানাতে। কিন্তু নাগরিক সমাজের পক্ষ থেকে একটা দায়িত্ব থেকে যায় তাকে আনুষ্ঠানিকভাবে স্মরণ করার, তার প্রতি আনুষ্ঠানিকভাবে শ্রদ্ধা নিবেদন করার এবং তার শিক্ষা থেকে অনুপ্রেরণা নেবার, পথনির্দেশ নেবার। সেই জন্যই নাগরিক সমাজের পক্ষ থেকে এই আয়োজন করা হয়েছে। আয়োজনটি হবে আগামীকাল দুপুর 2:30টায় সংসদের দক্ষিণ প্লাজায়। ইতিমধ্যেই এই অনুষ্ঠানের প্রয়োজনীয় নিয়মাবলী সালেহউদ্দিন সাহেব আপনাদের কাছে ব্যাখ্যা করেছেন। এরপরে আবার নতুন করে এই সম্পর্কে বলার কিছু নেই। আমরা মূলত বিভিন্ন শ্রেণী পেশার মানুষদেরকে আমন্ত্রণ জানিয়েছি এবং রাজনৈতিক দলগুলোকেও আমন্ত্রণ জানানো হয়েছে। তবে তারা থাকবেন দর্শকদের সারিতে। যারা বক্তব্য দেবেন তাদের নাম আমরা এখন প্রকাশ করছি না। আগামী দিন অনুষ্ঠানে আসলে আপনারা তাদেরকে জানবেন। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের সমাজে যারা প্রতিষ্ঠিত মানুষ, সমাজ এবং দেশের জন্য যেসব নাগরিকরা অবদান রেখে চলছেন, তারাই বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। অনুষ্ঠানটি একটা পবিত্র অনুষ্ঠান। এই অনুষ্ঠানের গাম্ভীর্য রক্ষা করা অত্যন্ত জরুরি। অন্য যেসব রাজনৈতিক সভা হয় সেই ধরনের রাজনৈতিক সভা এটা নয়। তো সালেহউদ্দিন সাহেব বলেছেন এটা অরাজনৈতিক। ব্যক্তিগতভাবে আমি এটাকে অরাজনৈতিক মনে করি না, আমি দার্শনিকভাবে কথাটা বলছি। আমাদের প্রতিটি কাজ, প্রতিটি কথা শেষ পর্যন্ত কিন্তু রাজনীতিকে প্রভাবিত করে এবং এর মধ্যে একটা রাজনীতির উপাদান থাকে। তো সেই হিসাবে এটা রাজনৈতিক। আবার এটা রাজনৈতিক নয় কেন? যেহেতু রাজনৈতিক দলভুক্ত কেউ এই সভায় বক্তব্য পেশ করবেন না, যার যার নিজের পেশার অবস্থান থেকে, নিজের গবেষণার অবস্থান থেকে, নিজের ধর্মীয় অবস্থান থেকে, নিজের আঞ্চলিক অবস্থান থেকে এখানে বক্তব্য পেশ করবেন। সুতরাং অনুষ্ঠানটি যাতে সর্বভাবে সাফল্যমণ্ডিত হয় এবং অনুষ্ঠানের যে মূল চেতনা সেটা যাতে আমাদের সংবাদপত্রে, প্রিন্ট মিডিয়ায় এবং ইলেকট্রিক মিডিয়ায় প্রতিফলিত হয়, সেই জন্য আমি এই আয়োজনের পক্ষ থেকে আপনাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি। আশা করি আপনাদের সহযোগিতায়, আপনাদের সহমর্মিতায়, আপনাদের সবান্ধব সক্রিয় উদ্যোগের ফলে আমাদের এই আয়োজন সার্থক হবে এবং সঙ্গে সঙ্গে আমরা খালেদা জিয়ার বিদেহী আত্মার প্রতি যথার্থ সম্মান প্রদর্শন করতে পারবো এবং তার আত্মার মাগফিরাতও কামনা করতে পারবো। তো এটাই সংক্ষেপে এখানে বলার উদ্দেশ্য। এবং বিশেষ করে আপনাদের কাছে যে সহযোগিতার আমরা চাচ্ছি সেটা হচ্ছে অনুষ্ঠানটির সার্বিক শৃঙ্খলা, যেই শৃঙ্খলার বিধানগুলো সম্পর্কে সালেহউদ্দিন সাহেব ইতিমধ্যে আপনাদেরকে অবগত করেছেন, সেই শৃঙ্খলাটা যাতে রক্ষা হয় সেই জন্য সর্বতোভাবে আপনাদের সহযোগিতা আন্তরিকভাবে কামনা করছি। এবং আমার কথা শেষ করার আগে যে কথাটা বলবো সেটা হচ্ছে আমার পুরনো একটা স্মৃতি কথা বলবো দুই লাইনে। একবার এক সাংবাদিক সম্মেলনে, এখন সাংবাদিক সম্মেলন হবে কথাটা না সংবাদ সম্মেলন হবে সেটা নিয়েও কিন্তু একটা বিতর্ক আছে এবং অনেকে মনে করেন এটা সংবাদ সম্মেলন হওয়া উচিত। যাই হোক, সেটা হচ্ছে আমি মৌলানা ভাসানীর এক সংবাদ সম্মেলন দেখেছিলাম, একাধিক দেখেছি। তো সেখানে সাংবাদিকরা এসছেন এবং এর মধ্যে সেই সময়কার বিখ্যাত সাংবাদিকরা আতাউস সামাদ, তারপরে ফয়েজ ভাই এবং অন্যান্যরা, কেজি ভাই, এরা সবাই উপস্থিত ছিলেন। তো আলোচনা শেষ, বক্তব্য শেষ, প্রশ্নোত্তর পর্ব শেষ, চা পর্ব শেষ। তারপরেও মৌলানা সাহেব কথা বলে যাচ্ছেন, সাংবাদিকরা ধৈর্য ধরে শুনছেন। এই শুনতে শুনতে রাত প্রায় 8টা বেজে গেল। তা আপনারা জানেন যে সেই সময় রিপোর্ট ফাইল করার জন্য একটা সুনির্দিষ্ট সময় ছিল, কারণ তখন প্রযুক্তি এত এখনকার মতো উন্নত ছিল না। কিন্তু তারা উসখুস করছিলেন, কিন্তু মৌলানা সাহেবকে বলতে পারছিলেন না যে আমরা এখন যাই, আমরা বিদায় চাই।
তারপরে একজন সাহস করে উঠে বলল, হুজুর আমরা তো একটু যেতে হবে, এটা তো খবরটা তো ছাপাতে হবে, সে ব্যবস্থা করতে হবে, তো আমাদেরকে একটু বিদায় দেন। তো মৌলানা সাহেব বললেন, ফার্সি একটা বয়াত উচ্চারণ করে বললেন, আমার প্রিয় মানুষ যারা, তাদেরকে তো আমি বিদায় দিতে পারি না, তো আমি তোমাদেরকে সেভাবে বিদায় দিতে পারবো না, এখন বাকিটা তোমাদের ইচ্ছা। তো আপনারা আমাদের প্রিয় মানুষ, আপনাদেরকে আমরা এখানে আমন্ত্রণ করেছি, তো আপনারা আপনাদের মতো করে কাজ করবেন, কিন্তু সত্যিকার অর্থে আপনাদেরকে আমরা বিদায় জানাতে পারবো না। আপনাদেরকে আমরা অত্যন্ত ভালোবাসি, আপনাদের প্রতি আমরা শ্রদ্ধাশীল। ধন্যবাদ।
আচ্ছা, এখন।